শিশুকে লেখানোর জন্য প্রস্তুত করার পাশাপাশি কিভাবে লেখা শেখাবো, উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Welcome to Learning Round the Clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। লেখা শেখাতে গেলে আমরা অনেকেই দ্বিধায় ভুগে থাকি। ফেসবুকে অনেকেই জানতে চায় লেখা শেখানোর বয়স কোনটি। ফেসবুকের বিভিন্ন কমেন্টে, বিভিন্ন উত্তরে আমরা বুঝতে পারি না সঠিক বয়স কোনটি। অনেকেই বলে থাকে 3 বছর। 3 বছর শুনে আবার অনেকেই হাহা বা অ্যাংরি রিয়েক্ট দিয়ে কমেন্ট বক্সে লিখে আপনার সন্তানকে পিএইচডি করতে দিন। সবার কথায় আমরা হতাশ হয়ে থাকি, আসলে কি করব বুঝতে পারি না। লেখা শেখানোর বয়স 3 নাকি 4? গত পর্বে দেখিয়েছি 1 থেকে 3 বছরের শিশুকে লেখানোর জন্য কিভাবে প্রস্তুত করব, অর্থাৎ শিশুর হাতকে কিভাবে তৈরি করলে শিশু লেখার সময় হাতে ব্যথা বলবে না। আজকের পর্বে আমরা দেখাবো কত বছর বয়স থেকে শিশুকে লেখার উপকরণের সাথে পরিচয় করিয়ে দিতে হবে, অর্থাৎ সন্তানের হাতে কত বছর বয়সে পেন্সিল আর খাতা দেওয়া উচিত। যেহেতু 1 থেকে 3 বছরের শিশুকে আমরা লেখানোর জন্য প্রস্তুত করা হয়ে যাবে, তাই আমরা 3 বছর বয়স থেকে তাদেরকে লেখার উপকরণের সাথে পরিচয় করিয়ে দেব। আজকের ভিডিওটিতে থাকছে শিশুকে লেখানোর প্রস্তুতির পাশাপাশি 3 বছর বয়সে কিভাবে লেখা শেখাবো। আর যারা 3 বছরে লেখা শেখানোকে খারাপ মনে করেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এ সময় আমরা শিশুদেরকে কোনো অক্ষর বা আলফাবেট শেখাবো না, লেখার উপকরণের সাথে পরিচয় করাবো। এ সময় শিশুদের হাতে খাতা ও পেন্সিল, চক ও সিলেট বা হোয়াইট বোর্ড ও মার্কার দিব। হোয়াইট বোর্ড ও মার্কার দিলে যদি মনে হয় মার্কার দিয়ে সে সবখানে নষ্ট করবে, তাহলে আমরা তাদেরকে চক সিলেট দিতে পারি। এখন মনে হবে আমাদের মায়েরা চক দিত আর আমরা লাল ফ্লোরে বসে চক দিয়ে লিখতাম, সারা ঘরে লিখতাম। এখন তো ঘরে টাইলস থাকে, তারা সারা ঘরে লিখতে পারে না। দেওয়ালে আঁকাআঁকি করলে আমরা তাদেরকে বকা দিই। এক্ষেত্রে আমরা শিশুদেরকে তাহলে কিভাবে লিখতে দিব? চকের সাথে সিলেট, কাঠের দরজা থাকলে তাতে লিখতে দিন। আর যাদের কাঠের দরজা নেই তাদের চিন্তার কোনো কারণ নেই। দেয়ালে একটা বড় কাগজ আটকে দিন, যেখানে সে দেয়াল চিত্রের মতো আঁকতে পারবে। সেটা হতে পারে কালো রঙের কালার পেপার, তাহলে চকের দাগগুলো খুব ভালো মতোই বোঝা যাবে। এখন আপনাদের মনে যে প্রশ্নটি আসবে তা হলো, খাতা, পেন্সিল, চক, সিলেট এগুলো দিকে আমরা তাদেরকে অক্ষর শেখাবো? মোটেও না। তাহলে এই বয়সে আমরা তাদেরকে সরায় সরায় বা এবিসিডি শেখাবো না। হাতে কন্ট্রোল আনার জন্য শিশুকে আঁকিবুকি করতে দিব। আঁকিবুকি করতে করতে কয়েকদিন পার হয়ে গেলে আমরা তাদেরকে একটা নির্দিষ্ট বাউন্ডেশন বা সীমারেখা তৈরি করে দেব। সেটা হতে পারে স্কোয়ার, সার্কেল বা রেক্ট্যাঙ্গেল। এতে সে শেপের সাথে পরিচিত হওয়ার সাথে সাথে ওই শেপের মধ্যে আঁকিবুকি করার চেষ্টা করবে, তাতে তার হাতের কন্ট্রোল আসবে। এভাবে যখন আরও 1-2 মাস পার হয়ে যাবে, তাকে আমরা ওই বাউন্ডেশনগুলো তৈরি করে দিয়ে সেখানে মোম রং দিয়ে রং করতে দিব। তখন খেয়াল করে দেখবেন তার মোম রং দিয়ে কালার করার পর সেই কালারগুলো বাইরে বের হচ্ছে না। এছাড়াও একটা লম্বা দাগ টেনে দিয়ে তাতে গোল গোল করে বৃত্ত আঁকতে বলবো। এতে সে বৃত্ত আঁকতে শিখবে ছোট ছোট করে এবং তার I hand কোঅর্ডিনেশনটা ভালো হবে। আগের ক্লাসে বলেছিলাম লাইন টেনে দিয়ে তাতে টিপ বসাতে, কেননা এভাবে শিশুর I hand coordination ভালো হয়। এখন যেহেতু তাকে আমরা আঁকাআঁকি করতে শেখাচ্ছি, আমরা দাগ টেনে দিয়ে তাকে গোল গোল দাগ বসাতে শেখাবো। প্রথমে আপনি নিজের লাইন টেনে দিচ্ছেন, সে আঁকছে, কিন্তু কিছুদিন পরে দেখবেন সে নিজের লাইনটাই এঁকে নিচ্ছে। এগুলো শেখানো হলে আমরা এবার তাদেরকে শেখাবো স্লিপিং লাইন ও স্ট্রেট লাইন। এতে সে H, L, T, E, F এগুলো খুব সহজে শিখতে পারবে। আর বৃত্তগুলো আঁকা শেখানোর কারণে সে ও এবং সরেয় সরেয়া শেখানোর সময় তাকে খুব সহজে আমরা সরেয় সরেয়া শেখাতে পারবো। আলফাবেট ও অক্ষর শেখানোর ক্লাস থাকবে আগামী পর্বে। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের চ্যানেলে Parenting ভিডিওর পাশাপাশি Preschool এর কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়, যেন আপনার সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে পারেন, সঠিক নির্দেশনা আমরা যেন দিতে পারি। কমেন্ট বক্সে আপনাদের সমস্যাগুলো বিস্তারিত জানাবেন। সব ধরনের Parenting ভিডিও ও Learning অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় আপনি একটু উপকৃত হয়েছেন, তাহলে আশা করব শেয়ার করে অন্যকেও উপকৃত হতে সাহায্য করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।